অপু বিশ্বাসের সৌন্দর্যর বাহার কিন্তু একেবারে অন্যরকম। সে কোটি টাকার কাবিন থেকে শুরু করে ওনার রূপ, সৌন্দর্য, হাসি এখন পর্যন্ত মানে অতুলনীয়। কত নায়িকা আসছে গেছে, মানে তাদের ওয়েটের জন্য তারা কিন্তু মুভিতে পর্যন্ত আর লাস্টের দিকে আর চান্স পায় নাই। যেমন কি শাবনূর আপুও অনেক মুটিয়ে গেছে শেষের দিকে, যার জন্য উনি নিজে মুভি করা ছেড়ে দিছে। কিন্তু অপু বিশ্বাস আমি বলবো শুকনা থাকতেও যেমন কিউট, উনি মোটা যখন মোটা হয়েছেন ওনার বেবি হওয়ার পরে, উনি কিন্তু ওনার বেবি হওয়ার আগেও অনেক মুটিয়ে গেছেন, তারপরও পরিচালকরা কিন্তু শাকিব খানের সাথে ওনাকেই নিত মুভিতে। ওনার চাইতে কিন্তু অনেক সিমসাম নায়িকা ছিল, কাউকেই কিন্তু কাস্ট করতো না শাকিব খানের বিপরীতে। একমাত্র অপু বিশ্বাসের যোগ্যতা ছিল বিদায় উনি মুটিয়ে যাওয়ার পরও ওনার সৌন্দর্য মানে অটুট ছিল ভাই, যার জন্য পরিচালকরা কিন্তু শাকিব খানের বিপরীতে অপু বিশ্বাসকে বাছাই করতো। যারা বলতেছে যে অপু বিশ্বাস অনেক নায়িকার ছবি হাতিয়ে নিয়ে শাকিব খানের সাথে মুভি করেছে, অনেক নায়িকার ভাত কেড়ে নিছে, রিজিক কেড়ে নিছে, ভাই যার সাথে যার ছবি হিট হয় তাকেই তো পরিচালকরা নেবে। পরিচালকরা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করবে, যদি ফ্লপই হয় তাহলে তো আর কি বলবো, তাহলে তারা আর কেন মুভি করবে। অপু বিশ্বাস শাকিব খানের জুটিটা কিন্তু সুপার ডুপার হিট ছিল, সুপার ডুপার হিট ছিল। তোমরা যারা এখন তাকে মানে পেট বলতেছো, মুটকি বলতেছো, তারপরে কি পটকা মাছ না কি বলতেছো, হ্যাঁ এগুলাতে কি আসবে যাবে। অপু বিশ্বাসকে শুকনা থাকতেও যেমন সুন্দর লাগতো, মোটা হওয়ার পরও ওনাকে আরও বেশি ভালো লাগতো, আরও বেশি গুলুমুলু লাগতো, ঠিক আছে। শাকিব খান ওনাকে আদর করে মোটু করে রাখছে, ভালোবেসে রাখছে, তাকে মোটু তো অনেক সুন্দর লাগতো। আর এই যে এই ছবিগুলোর যার উদাহরণ, এই মোটা হওয়ার পরও ওনার সৌন্দর্যের তারিফ করে না এমন কেউ নাই। যখন উনি ওনার ছেলে জয়কে নিয়ে ইন্টারভিউতে আসছে, মাশাআল্লাহ, আমি তো বলবো তখনকার সৌন্দর্য মানে ধারে কাছেও কেউ নাই। একটা মা সন্তান হওয়ার পরে অনেকের মানে ওয়েট হয়ে যায়, কেমন শরীরটা ভেঙে যায়, এই একরকম হয়ে যায়, হ্যাঁ। কিন্তু অপু বিশ্বাসের সৌন্দর্যটা অন্যরকম ভাই, অন্যরকম, যেটা বলে শেষ করা যাবে না। ওনাকে সব সময় কিন্তু ভালো লাগে। যেমন ওয়েস্টার্ন ড্রেসও এরকম নায়িকাই তো আমরা সব সময় চাই। বাংলাদেশে এরকম একটা নায়িকা আছে, আমি মনে করি অপু বিশ্বাসের মতো আর কয়েকটা নায়িকা আপনারা এভাবে দেখান। সন্তান হওয়ার পর অনেকে তো হাইটে চলে গেছে, চলে গেছে না, অনেকে তো হাইটে চলে গেছে, যার পরে ওনারা আর মুভি করতে আসে না। কিন্তু অপু বিশ্বাস এমন একটা নায়িকা যে সাহসিকতার সাথে উনি ওনার সৌন্দর্য ধরে রেখেছে, ওনার ওয়েট নিয়ে উনি কাজ করে গেছে, কাজ পাইছে, কাজ করে গেছে। সাহসী এক নায়িকা ছিলেন উনি, উনি হাল ছেড়ে দেন নাই, ঠিক আছে? তো অপু বিশ্বাসের এই সৌন্দর্য দেখে কিন্তু shakib khan প্রেমে পড়ে গেছে। shakib khan এমনি এমনি পড়ে নাই, ঠিক আছে? shakib khan কিন্তু ওনার সৌন্দর্য দেখে, ওনার হাসি দেখে, ওনার সব দিক দিয়ে অপু বিশ্বাস পারফেক্ট ছিল, যার জন্য shakib khan প্রেমে পড়তে বাধ্য হয়েছে। ভাই তোমরা কি বলো না বলো, এমন না যে অপু বিশ্বাস পরক্রিয়া করে জোর করে ব্ল্যাকমেল করে shakib খানের কাছে বিয়ে বসছে। 72টা সিনেমা shakib খানের সাথে মানে অলরেডি অপু বিশ্বাস করেই ফেলছে, ঠিক আছে? তোমাদের নায়িকা একটা দুইটা মুভি করে কিন্তু পরক্রিয়া শুরু করে দিচ্ছে। তার উদ্দেশ্য ছিল যে shakib খানকে যদি হাত করতে পারে, shakib খানের অর্থ সম্পদ সে হাত করতে পারবে, তার উদ্দেশ্য সে সফল হয়েছে। এখন অপু বিশ্বাসের কথা নিয়ে তোমরা যেভাবে মানে ওর শারীরিক গঠন নিয়ে তোমরা যেভাবে কথা বলো, তোমাদের নায়িকার কোন সৌন্দর্য নিয়ে তোমরা তারিফ করবা বলো তো? কোন চারিত্রিক গুণ নিয়ে তোমরা এমন লাফালাফি করো? আমাদেরকে একটু দেখাও, বোঝাও। না চরিত্রে ঠিক আছে, না তার মানে এই যে মুভি করতে আসছে, কীভাবে মুভি করতে আসছে সেটাও কিন্তু সবাই জানে, ঠিক আছে? সে যে মিষ্টি মিষ্টি নরম নরম কথা বলে মানুষকে ইমোশনালভাবে ব্ল্যাকমেইল করে, সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করে, এটা তোমাদের মতো মানে সাগিখোররা না বুঝলেও আমরা কিন্তু ঠিকই বুঝি। হ্যাঁ, তোমাদের মতো সাগিখোররা ওই ওর মিষ্টি কথাই ভুলতে পারো, কিন্তু যারা লজিক দিয়ে চিন্তা করবে তারা কখনো এসব সাগিখোরের কান্নায় কখনো কোনো সিম্প্যাথি কাজ করবে না, মায়াও কাজ করবে না। তার যেমন বাটুল একটা মেয়ে, বাটুল টাটুল এগুলা হচ্ছে খালি বালি, এগুলার কথা বলতেও চাই না, এগুলা হয়, এগুলা আল্লাহর সৃষ্টি, কিন্তু তার মানে চরিত্রের দোষে কথাগুলো কিন্তু উঠে আসে, ঠিক আছে? যারা অপু বিশ্বাসকে এখন পর্যন্ত বলে যে shakib খানে কেন পিছিয়ে পড়েছে, অপু বিশ্বাস সত্যিকার ভালোবাসছে তো এই জন্য এখনও পড়ে আছে। যদি অপু বিশ্বাস পরক্রিয়াই করতো আরও আগে বিয়ে বসে যাইতো, আরও আগে shakib খানকে ভুলে যাইতো, shakib খানের নামটাও ভুলে যাইতো। তো এই মানুষটা এই shakib খানকে মন থেকে ভালোবাসছে, মন থেকে মানে সংসার করতে চাইছে, কিন্তু তোমাদের পরক্রিয়া রানী করতে দেয় নাই। সে যদি ভালোই হইতো, যখন অপু বিশ্বাস মিডিয়াতে আসছে, কথাগুলো জানছে, সে যদি ভালো হইতো সে সবসময় অপু বিশ্বাসকে সাপোর্ট করতো, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার বাঁচানোর চেষ্টা করতো, কিন্তু সে সেটা করে নাই। সে আরও জেদ করে অপু বিশ্বাসকে সরানোর জন্য গায়ে পড়ে পড়ে shakib খানের সাথে মুভি করছে, ছবি তুলছে, ইন্টারভিউ দিছে, কি হাসি কি তামাশা, ইস, এগুলো আমরা কিন্তু সবাই দেখছি। তার এসব মানে ডাইনি মার্কা যে একটা এক্সপ্রেশন ছিল, হ্যাঁ, ভিতরে যে একটা কুটনামির যে একটা শয়তানি মার্কা চিন্তা ভাবনা ছিল, এটা সেটা সবাই বুঝছে, তার হাসিতেও বুঝছে। এই যে ইন্টারভিউতে হাসি দাঁত বের করে করে শাকিব খানকে নিয়ে ডলাডলি করে যে ইন্টারভিউগুলো দিছে, সেগুলা সবাই দেখছে। এগুলা যে অপু বিশ্বাসকে সরানোর জন্য, জ্বলানোর জন্য করছে, এটা সবাই বুঝছে। একটা নাক কাটা মহিলা, দুই দিনের বৈরাগী, ভাতেরে বলে অন্ন, এরকম আর কি। ওই মহিলা আসার পরে, ইন্ডাস্ট্রিতে আসার পরে এই এটা হইছে, শাকিব খানকে উনি সাপোর্ট করছে, এটা করছে, ওইটা করছে। তুমি দুই দিন না আসতে তুমি শাকিব খানকে সাপোর্ট করছো, আর তাহলে অপু বিশ্বাস কি করছো? অপু বিশ্বাস যে এতটা দিন শাকিব খানের সাথে মুভি করে আসতেছে, অপু বিশ্বাস কি তোমার মতো মানে দুই দিনের বৈরাগী হাসি বলতেছে তুমি শাকিব খানকে সাপোর্ট করাতে শাকিব খান মানে এতটুকু আসছে, বা তোমার সাপোর্ট করাতে অপরাধ, তোমার সাপোর্ট করাতে অপরাধ হয় না। যদি সাপোর্ট করতা তুমি অপু বিশ্বাসকে করতা। ওই মেয়েটার কান্না দেখে তোমার মন গলে নাই, তাহলে তুমি কি বলবো, আমার মনে হয় ফেরাউন থেকেও মানে খারাপ এ মহিলা। এ মহিলা ফেরাউন থেকে মীরজাফরের চাইতেও খারাপ। যে একটা মেয়ের চোখের পানি পড়ার পরও যে আমার মনে হয় বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে অপু বিশ্বাসের কান্না দেখে কান্না করে নাই, কিন্তু তোমার মতো বাট্টুল নাক কাটা মহিলা পরক্রিয়া রানী চোখ দিয়ে পানি পড়ে না। এই যে তোমার তো চিন্তা যে তুমি হচ্ছে লোভী মহিলা, ঠিক আছে, তোমার ভক্তরা যে নাচানাচি করে, তোমার মতো বাট্টুলকে নিয়ে নাচানাচি করে, লোভী মহিলাকে নিয়ে নাচানাচি করে, তুমি তো লোভের কারণে সব মানে তোমার চোখে সব আলোকিত দেখছো, যাই দেখতেছো মানে শাকিব খান হাত ধরে মিডিয়াতে নিয়ে আসছে, যেদিকে তাকাইতেছো আলো দেখতেছো, যেদিকে তাকাইতেছো আলো দেখতেছো, যার জন্য মানে কার সংসার গেল না বাঁচলো এগুলা তোমার মাথায় আসলো না। তো আমি বলবো যে অপু বিশ্বাস এমন একটা নারী, এমন একটা সংগ্রামী নারী, ধৈর্যশীল নারী, যে সর্বদা সব সময় ফিট ছিল, এখনও আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে।